মোবারকের যাবতীয় বিধিবিধান, রমাদানের হক, রমাদানের আদব সব কিছু উম্মতকে শিখিয়ে গিয়েছে। রমজানের যেরকম রোজা, রমাদানের বিশেষ আমল, দিনের রোজা, ফরজ রোজা, রোজার সমস্ত বিধিবিধান, কিভাবে রোজা সহি হবে, কি কারণে রোজার বরকত নষ্ট হবে, সব কিছু উম্মতকে শিখিয়েছে। একটা হলো রোজা সহি হওয়া, এটা তো আমরা জানি, বুঝি কি কারণে রোজা ভেঙে যায়, রোজা হবেই না। যেমন পানি পান করলো ইচ্ছা করে, রোজার নিয়ত করেছে, আবার পানিও পান করছে, মনে আছে আমি রোজা, তাও পানি পান করছে, তো রোজা হবে না, রোজা নষ্ট হয়ে গেল। এবং ইচ্ছা করে এরকম করলে কাফফারাও আসবে। একটা হলো রোজা সহি হওয়া, এই মশালাটা মাশাআল্লাহ আমাদের জানাও আছে, আমরা চর্চাও করি। আর একটা হলো রোজা সহি হওয়ার সঙ্গে সঙ্গে বরকতপূর্ণ হওয়া, এটার আমরা চর্চা কম করি। আমাদের রোজাটা সহিও হতে হবে, শুদ্ধ হতে হবে রোজা, সাথে সাথে রোজাটা বরকতপূর্ণ হতে হবে। যেমন আমরা ওইসব কাজ থেকে বিরত থাকবো যার কারণে রোজা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, রোজা সহি হয় না, ওইসব কাজ থেকে বিরত থাকা যেমন জরুরি, রোজার বরকত পেতে হলে, রোজার ফায়দা পেতে হলে ওসব কাজ থেকে বিরত থাকতে হবে যেগুলোর কারণে রোজার বরকত নষ্ট হয়ে যায়। যদিও রোজা একবারে নষ্ট হয়ে যায় না, ভেঙে যায় না, কিন্তু রোজার বরকত নষ্ট হয়ে যায়, ওসব কাজ থেকে বিরত থাকতে হবে। কি কারণে রোজার বরকত নষ্ট হয়? রোজার রোজার বরকত দ্বারা যে আমরা যে ইমানি ফায়দা পেতাম, সেই ইমানি ফায়দা আর পাওয়া যাচ্ছে না, রোজার বরকত পাওয়া যাচ্ছে না, কি কারণে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে অনেক হাদিস ইরশাদ করেছেন। একটি হাদিসে বলেছেন, মাল্লাম ইয়াদা মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে হাদিসটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না, জবানের গুনাহ ছাড়ল না, গুনার কাজ ছাড়ল না, এবং মূর্খসুলভ আচরণ আচরণ উচ্চারণ ছাড়ল না। তিনটা কথা, জবানের গুনাহ ছাড়ল না, গুনার কাজ ছাড়ল না, এবং মূর্খসুলভ আচরণ, গাল মন্দ, গীবত শেকায়েত, অন্যের সাথে খারাপ ব্যবহার, এসব যে ছাড়ল না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহর কি প্রয়োজন এই লোক তার পানাহার ছেড়ে কষ্ট করছে, ভোকে পিপাসায় কষ্ট করছে, কষ্ট করছে তো কি জন্য? আল্লাহকে রাজি করার জন্য। তো আল্লাহ তো রাজি হবেন না, আল্লাহ তো এমন রোজা রাজি হবেন না যে পানাহার ছেড়ে দিচ্ছে কিন্তু গীবত করা ছাড়ছে না, পানাহার ছাড়ছে কিন্তু গুনার কাজ ছাড়ছে না, মিথ্যা কথা ছাড়ছে না, গীবত চুগলখড়ি ছাড়ছে না। তো রোজার বরকত নষ্ট করে দেয় গুনার কাজ, গুনার কথা এবং মূর্খের মতো আচরণ, এগুলো রোজার বরকত নষ্ট করে দেয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজা রাখলে তুমি মানুষের সাথে আর কোনো তর্কে জড়াবে না, গালমন্দ তো দূরের কথা, তর্কে জড়াবে না কারোর সাথে। বাস কোনো কাজ, উপকারী কাজ, সেটা দুনিয়ার কোনো কাজ হইতে পারে, জিকির তেলাওয়াত আরো ভালো, বললে ভালো কিছু বলবে, জিকির করবে, তেলাওয়াত করবে, আল্লাহর নাম নিতে থাকবে। জবান খুললে উপকারী কিছু বলো, জাগতিক দিক থেকে উপকারী হোক আর দ্বীনের দিক থেকে উপকারী হোক, গুনার কথা গুনার কাছ থেকে দূরে থাকো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালা ইয়াসখাব ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, অশালীন কোনো কথা বলবে না, চিল্লাচিল্লি করবে না, এবং যদি কেউ গায়ে পড়ে তার সাথে তর্ক করতে যায়, গায়ে পড়ে তার সাথে ঝগড়া করতে যায়, তখন সে বলবে ইন্নিমরুন সাইম, ইন্নিমরুন সাইম, ভাই আমি রোজা রেখেছি, আমি রোজাদার, মাফ করেন, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নেই। ইন্নিমরুন সাইম, এটা তাকেও বলবে, শুনিয়ে বলবে তাকে, ভাই আমি রোজাদার, আল্লাহর রাস্তে মাফ করেন, আমি তর্কে যেতে চাচ্ছি না, বাস কথা শেষ করে দেবে। নিজেকেও বলবে এটা, নিজেকে লক্ষ্য করে, আরে আমি কিভাবে তর্কে জড়াই, আমি কিভাবে এখন গালমন্দ করি, খারাপ ব্যবহার করে একজনের সাথে, আমি তো রোজাদার। নিজেকে বলবে আরে আমি তো রোজাদার, আমি না রোজা রাখছি, আমার মনে থাকা উচিত যে আমি রোজাদার। নিজেকেও বলবে যাতে সতর্ক হয়ে যায় আমি নিজে। আর যে তর্ক করতে চায় তাকেও শুনিয়ে বলবে যাতে সে সতর্ক হয়ে যায়। এগুলো হলো রোজার গুরুত্বপূর্ণ আদব। কাজটা এমনি ফরজ, রোজার জন্য এটা গুরুত্বপূর্ণ আদব যদি আমি রোজার বরকত পেতে চাই, রোজার ফায়দা পেতে চাই। আমরা রমাদানুল মুবারকের মোটামুটি শেষের দিকে এসে পৌঁছেছি, দুই দশক তো চলে গেল। আজকে বিশ রমজান, সন্ধ্যা থেকে এতেকাফ। এতেকাফ অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআন মজিদে এতেকাফের কথা একাধিক আয়াতে আছে। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, এই রোজার আলোচনার মধ্যেই এতেকাফের কথা এসেছে। আকিফুন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এবং এটা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের মধ্যেই সর্বশেষ শরীয়ত যেই আসমানি শরীয়ত, এই শরীয়তে আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন তা না, আগের শরীয়তও ছিল। রোজা যেমন আগের উম্মতের উপরে ছিল, এতেকাফও ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বায়তুল্লাহ বিষয়ে যখন হেদায়েত দিয়েছেন, সেখানেও এতেকাফের কথা এসেছে। তাহহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিন, বায়তুল্লাহ শরীফ মসজিদে হারামকে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। কাদের জন্য? যারা তোয়াফ করতে আসবে তাদের যাতে সুবিধা হয়, এবং যারা এতেকাফ অবস্থান করবে মসজিদে তাদের যাতে সুবিধা হয়, কষ্ট না পায় তারা, সেজন্য।
তো ইতিকাফ অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। ইতিকাফ হয় একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কোথায়? মসজিদে। ইতিকাফের মূল জায়গা হলো জামে মসজিদ। পাঞ্জেগানা মসজিদ যেখানে জুমা হয় না, যদি জামে মসজিদ কাছে পাচ্ছে না কাউ, যদিও এখন এটা বিরল, এখন তো সব জায়গায় মসজিদ বলতে এখন জামে মসজিদ, শুধু পাঞ্জেগানা মসজিদ খুঁজে পাওয়া এখন মুশকিল। মসজিদ যত ছোট্ট হোক সবাই জরুরি মনে করে যে আমার মসজিদটা জামে মসজিদ হতে হবে। এটা কিন্তু মূল নিয়ম না। মূল নিয়ম হলো জামে মসজিদের সংখ্যা কম হবে, পাঞ্জেগানা মসজিদের সংখ্যা বেশি হবে। যাক, এখন কিছুটা ওজোরের কারণে, কিছুটা আমাদের অবহেলার কারণে দেখা যাচ্ছে সব মসজিদে জামে মসজিদ। তো যদি কোথাও এরকম থাকে পাঞ্জেগানা মসজিদ, সেখানে এতেকাফ করবে। যদি কষ্ট হয়ে যায় দূরের মসজিদে যেতে, তখন জুমার জন্য আবার যেতে হবে জামে মসজিদ, জুমা পড়ে আবার চলে আসবে পাঞ্জেগানা মসজিদে। এতেকাফের জায়গা মসজিদ। গত জুমা আমি বলেছিলাম মা বোনদের জন্য কিন্তু এতেকাফের জায়গা তাদের মসজিদ, তাদের মসজিদ। মা বোনদের মসজিদ কোনটা? ঘর। তার ঘরে একটা নির্দিষ্ট জায়গা থাকবে, ছোট্ট কামরা বা কামরা না হোক পর্দা দিয়ে আলোক করবে, পর্দাও না দেখ নিয়ত করে রাখবে এটা আমার ইবাদতের জায়গা। ওখানে নামাজ পড়বে, তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, ওটাকে পাক পবিত্র রাখবে, ও ওখানে খুশবু লাগিয়ে লাগিয়ে ওই জায়গাটাকে সুন্দর করে রাখবে। ওই জায়গা তার ইবাদতের জায়গা, ওটাই তার মসজিদ। হাদিস শরীফে বলা হয়েছে এটা, তাদের ঘরের মধ্যে ইবাদতের জন্য যে জায়গা ওটা তাদের মসজিদ। আমরা যে মসজিদে নামাজ পড়তে আসি, এই মসজিদে থেকে তাদের ওই ঘরের মসজিদে নামাজ পড়া তাদের জন্য উত্তম। আমরা জামাতের নামাজে মসজিদে যখন আসি তাহলে কত গুণ বেশি? কত গুণ? সাতাইশ গুণ, পঁচিশ গুণ, সাতাইশ গুণ বেশি।
এক ওয়াক্ত নামাজ এর মধ্যে আল্লাহ তাআলা পঁচিশ গুণ সাতাশ গুণ সওয়াব দিয়ে দিচ্ছেন। এটা মেয়েদের জন্য না। মেয়েরা যদি মসজিদে জামাতে শরীক হতে চায় তাহলে কমতে থাকবে সওয়াব। এই সওয়াব তারা পেতে চাইলে তাদের ঘরের মসজিদে নামাজ পড়বে, তাহলে এই সওয়াব তারা পাবে। ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না। যাই হোক, তা আমি বলছিলাম তাদের ইতিকাফ তাদের ঘরের মসজিদ, পুরুষদের জন্য ইতিকাফের জায়গা মসজিদ। মসজিদে সময়টা কাটাতে হবে। এক তো ইতিকাফ, রমজান মাস, আবার শেষ দশক, আবার ইতিকাফের হালাতে কোথায় আছি? মসজিদে আছি। এজন্য ইতিকাফকারী তাকে তার সময়গুলোর গুরুত্ব দিতে হবে খুব বেশি। এমনি রমজানের শেষ দশকের প্রতিটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ, যারা ইতিকাফ করছে তাদের জন্য, যারা ইতিকাফ করছে না তাদের জন্য, যারা ইতিকাফ করছে না তাদের জন্য অনেক মূল্যবান সময়। কাজে এই রমজানের সময় বিশেষভাবে শেষ দশকের, বিশেষভাবে যারা ইতিকাফ করছে মসজিদে, সময়কে অবহেলাতে কাটানো, গল্প গুজবের মধ্যে কাটানো বড় অন্যায়। এটা থেকে আমরা সবাই বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময়কে খুব খুব মূল্য দিতে হবে, খুব গুরুত্ব দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।